ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মঙ্গল মিথুন রাশিতে বক্রতার মাধ্যমে অবস্থান করছিল, ঠিক পঁচিশ দুই দু হাজার পঁচিশে বক্রতা ত্যাগ করে মার্গী হতে চলেছে এবং মিথুন রাশিতে সেকেন্ড এপ্রিল পর্যন্ত অবস্থান করবে, থার্ড এপ্রিল কর্কট রাশিতে প্রবেশ করবে। তাই মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি একটি ছকের মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করব, যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার, আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। মঙ্গল যোদ্ধা কারক গ্রহ, সেনাপতি, ভাতৃকারক গ্রহ, ভূমি কারক গ্রহ। যেমন রবির মধ্যে সঞ্জীবিত শক্তি যেমন থাকে, ঠিক মঙ্গলের মধ্যে সঞ্জীবনী শক্তি কিন্তু থাকে। প্রত্যেকটা গ্রহের দুটো দিক রয়েছে, একটি শুভ দিক এবং অশুভ দিক, এবং সৃষ্টির কাজ করছে এবং ধ্বংসেরও কাজ করছে। সেই রকম মঙ্গল যদি শুভ থাকে, সৃষ্টিশীল হয়, গতিময়তা এবং সরলতা, খুব তাড়াতাড়ি সিদ্ধান্ত নেয়, ভাবপ্রবণ এবং আবেগের বশে অনেক সময় কিন্তু এরা ভুল সিদ্ধান্ত কিন্তু নিয়ে নেয় এবং উদ্যম, সাহস, আগ্রহ, যে কোনো কাজে এগিয়ে যাওয়ার প্রবণতা এবং রেগে যাওয়ার প্রবণতা এবং বিপদ মেনেও সে এরা কিন্তু এগিয়ে যায়। যখন অশুভ থাকে তখন ধ্বংস করতে এরা কিন্তু পিছপা হয় না। প্রচণ্ড ক্রোধ এবং প্রতিশোধের নেবার প্রবণতা এবং হঠকারী এবং নাশকতামূলক কাজকর্মে খুনি এবং চরিত্রহীনতা এবং অগ্নি সংযোগ, দুর্ঘটনা, অপারেশন, দাঙ্গাবাজ, হিংসুটে এবং অ্যাক্সিডেন্ট, এগুলো কিন্তু নির্দেশ করে। আপনারা এই মুহূর্তে কিন্তু চারিদিকে যদি একটুখানি দেখেন, দেখবেন এই যে কিছুদিন আগে কুম্ভ মেলা হয়ে গেল, বা আমাদের রাজধানীতেও দেখবেন নানা রকম বিপদের বা বিভিন্ন জায়গায় কিন্তু আগুনও লেগেছে, অ্যাক্সিডেন্টও বেড়েছে। এই যে এগুলো কিন্তু সবই কিন্তু মঙ্গলের দ্বারাই কিন্তু নিয়ন্ত্রিত। এরপরেই আমি চলে আসছি, দেখুন মঙ্গল কিন্তু মিথুন রাশিতে অবস্থান করছে। মঙ্গল এমনিতে অগ্নিকারক গ্রহ, তাই বায়ু রাশিতে বসে রয়েছে। বিভিন্ন জায়গায় দেখুন অগ্নিসংযোগ ঘটেছে, নানা রকম দুর্ঘটনা ঘটেছে। যেহেতু আমি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আলোচনা করব, দেখুন মেষ রাশি সাপেক্ষে তৃতীয়তে কিন্তু মঙ্গল অবস্থান করছে এবং মঙ্গল কিন্তু তৃতীয়ভাবে গোচরে কিন্তু শুভফল প্রদান করে থাকে এবং মঙ্গল নিজে রাশিপতি বা লগ্নপতি এবং বা অষ্টমপতি নিজে তৃতীয়ভাবে বসে রয়েছে এবং মঙ্গলের কিন্তু তিনটে দৃষ্টি রয়েছে। একটি প্রথম দৃষ্টি রয়েছে ঠিক কন্যা রাশিতে, চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি রয়েছে এখানে ঠিক আপনার ধনুরাশি এবং মকর রাশিতে। যেহেতু তৃতীয় ভাব ছোট ভাই বোন, ননদ, শ্যালক, প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং বীরত্ব, যোগাযোগ, পরিবর্তন, গতিময়তা এবং তার সঙ্গে সঙ্গে নিকট ভবন, দাস দাসী এবং উত্তম ভূষণও কিন্তু নির্দেশ করে তৃতীয় ভাব থেকে। তাহলে তৃতীয়ভাবে মঙ্গল অবস্থান করছে এবং যেহেতু আপনাদের রাশিপতি বা লগ্নপতি এতদিন বক্রতার মাধ্যমে থাকার জন্য আপনারা নানান দিক দিয়ে দেখবেন যে উদ্যম বলুন যা বলুন এইগুলো কিন্তু ততটা পরিমাণে কিন্তু ছিল না। কারণ যখনই বক্রতা আরম্ভ করে রাশিপতি বা লগ্নপতি যেই হোক না কেন সে কিন্তু সেই জায়গাটা, সেই ভাবটা কিন্তু একটু দুর্বল হয়ে যায়। কিন্তু এই যখনই বক্রতা ত্যাগ করবে রাশিভাব বা লগ্নভাব একটু কিন্তু সজাগ হবেই। তার সঙ্গে সঙ্গে মঙ্গল যেহেতু তৃতীয়ভাবে বসে রয়েছে, তৃতীয় ভাব থেকে যেগুলো বললাম ছোট ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ইত্যাদির সঙ্গে যোগাযোগ এবং দাস দাসী এদের সঙ্গে সুসম্পর্ক কিন্তু তৈরি হবে যদি মঙ্গল আপনার জন্মছকে শুভ থাকে। কারণ যখন শুভ থাকলে গোচরে প্রবেশ করলে তাহলে শুভ ফলগুলো কিন্তু অতি অবশ্যই পাওয়া যাবে। এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু রাশিপতি এবং অষ্টমপতি অষ্টমের ঠিক অষ্টম ভাবে কিন্তু রয়েছে মঙ্গল, দেখুন ষষ্ঠ ভাবেরও দৃষ্টি দিচ্ছে আপনাদের রাশি সাপেক্ষে বা লগ্ন সাপেক্ষে। ষষ্ঠ ভাব হচ্ছে রোগের স্থান এবং রোগ ভোগ ঋণ এবং স্বল্পস্থায়ী রোগ, দীর্ঘস্থায়ী রোগ এবং চাকরি, পরিশ্রম ইত্যাদি ইত্যাদি। এখানে মামাবাড়ি, তারপরে পশু, জীবজন্তু, পোশাক পরিচ্ছদ, খাদ্য ইত্যাদি ইত্যাদি কিন্তু ষষ্ঠ ভাব। মামলা মকদ্দমা তৃতীয় ভাবেও কিন্তু মামলা মকদ্দমা ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু নির্দেশ করে। তাহলে ষষ্ঠভাবে রোগ, যদি রোগও যদি আপনার প্রকোপ হয় বা ছোটোখাটো যদি অ্যাক্সিডেন্টের জায়গাও কিন্তু যদি উঠে আসে, তাহলেও কিন্তু অষ্টমের অষ্টম ভাবে যেহেতু মঙ্গল অবস্থান করছে, তাহলে আপনারা কিন্তু সংগ্রাম করে বেরিয়ে আসতে পারবেন, এটা কিন্তু নির্দেশ করবে। কারণ অষ্টমের অষ্টম ভাব আয়ুষ্মানকে বাড়াবেই, সে যে কোনো পরিমাণে সেখান থেকে বেরিয়ে আসার জায়গা কিন্তু দেবে। যেহেতু ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে, যদি আপনার জন্মছকে মঙ্গল শুভ থাকে তাহলে রোগ থেকে নিরাময়, স্বাস্থ্যহানি দেবে না, স্বাস্থ্য ঠিক থাকবে, আরোগ্য লাভ করবেন। তার সঙ্গে সঙ্গে এখানে ষষ্ঠ ভাব হচ্ছে শত্রুর জায়গা, তার শত্রু নাশ করবে এবং এখানে দাস দাসী এদের সঙ্গে মিলমিশ, মামাবাড়ির সঙ্গে সুসম্পর্ক ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু শুভ থাকলে দেবে। যদি শুভ না থাকে তাহলে রোগ বৃদ্ধি করতে পারে, কারণ এক ছয়ের যুক্ত হয়ে যাচ্ছে, তাহলে রোগ বা শারীরিক দুর্বলতা বা দাস দাসীদের সঙ্গে বা ভৃত্যর সঙ্গে মনোমালিন্য, মামাবাড়ির সঙ্গে মনোমালিন্য, এইগুলো কিন্তু ষষ্ঠ ভাব। চাকরির জায়গায়, চাকরির স্থানে নানা রকম সমস্যা, একটু পরিশ্রম করলে মনে হবে অধিক পরিশ্রম করে ফেলেছি, ইত্যাদি ইত্যাদি কিন্তু এইগুলো কিন্তু নির্দেশ করবে। ঠিক তার সঙ্গে সঙ্গে যেহেতু অষ্টম ভাব বাধা বিপত্তি দুর্ঘটনা, তাহলে অষ্টম ভাব যখন নির্দেশ করছে তাহলে অনেকের ক্ষেত্রে রোগ হলে অপারেশন এগুলো ইত্যাদি ইত্যাদি দিতে পারে, দুর্ঘটনা বিভিন্ন জায়গায় বা রাস্তাঘাট। তৃতীয় ভাব হচ্ছে বাড়ির বাইরে, তাহলে কোনো না কোনো দুর্ঘটনায় পড়ে যাওয়া, সেইগুলো থেকে যদি শুভ থাকলে এই সব জিনিসগুলো কিন্তু ঘটবে না। ঠিক এখানে নবম ভাবের উপরে ধনুরাশির উপরে সপ্তম দৃষ্টি পড়েছে এবং তার সঙ্গে সঙ্গে কর্মভাবের উপরে দৃষ্টি রয়েছে। তাহলে এইখানে এই যে দশম ভাব হচ্ছে কর্ম, জীবিকা, পেশা, এখানে এটা হচ্ছে শ্বশুর বাড়ির জায়গা, প্রভু, কৃতিত্ব, এখানে সন্তানের এটা অসুস্থতার স্থান। তাহলে দশম ভাব জায়গায় দৃষ্টি দিচ্ছে, তাহলে সন্তানের শারীরিক কোনো না কোনো টুকটাক যদি অশুভ হয় তার শারীরিক টুকটাক ট্রাভেলের জায়গায় পড়তে পারে, এখানে শ্বশুরবাড়ির সঙ্গে মনোমালিন্য ঘটতে পারে, বা যেখানে ব্যবসা বাণিজ্য, যেহেতু মঙ্গল সাধারণত স্বাধীন পেশাকে নির্দেশ করে, তাহলে ব্যবসা বাণিজ্যে এইগুলো কিন্তু লস খেয়ে যাওয়া, বাধা বিঘ্ন উপস্থিত হওয়া যদি অশুভ থাকলে। শুভ থাকলে এই জায়গাগুলো কিন্তু পজিটিভ রেজাল্ট বা শুভ রেজাল্টগুলো অতি অবশ্যই পাবো। শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্ক তৈরি হবে এবং সন্তানের শরীর সুস্থতা থাকবে ইত্যাদি ইত্যাদি। ঠিক নবম ভাবও কিন্তু এখানে পিতৃভাব এবং নবম ভাব হচ্ছে সৌভাগ্য, গবেষণা, স্বপ্ন, তারপরে উচ্চশিক্ষা। তাহলে যারা উচ্চশিক্ষার জায়গায় যারা মেষলগ্ন বা মেষ রাশির জাতক জাতিকারা উচ্চশিক্ষায় যারা যখন করছে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আসবে। কিন্তু এখানে ঠিক নবমের দ্বাদশ ভাব অষ্টম ভাবকে যুক্ত রয়েছে, তাহলে অষ্টম ভাব যুক্ত থাকা তাহলে কিছুটা ভাগ্য বিড়ম্বনা দিতে পারে, পিতার সঙ্গে মনোমালিন্য চলতে পারে। যে শুভ থাকলে পজিটিভ রেজাল্টগুলো ভাগ্য উন্নতি দেবে, এইগুলো কিন্তু পজিটিভ রেজাল্টগুলো এই এই জায়গাগুলো থেকে পাওয়া যাবেই। এখানে যতদিন এপ্রিলের দু তারিখ পর্যন্ত অবস্থান করছে, যদি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে মঙ্গল যদি শুভ স্থানে থাকে, এখন তৃতীয়ভাবে গোচরে গেছে, সব পজিটিভ রেজাল্টগুলো কিন্তু অতি অবশ্যই কিন্তু পাওয়া যাবে এই ভাবগুলো থেকে। যদি জন্মছকে অশুভ থাকলে, কারণ জন্মছক মেন কথা বলবে, তার সঙ্গে সঙ্গে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা যদি এখন চলে মঙ্গলের, তাহলে অতি শুভ ফল আপনারা পাবেন। যদি মঙ্গলের যদি না দশা চললে হয়তো ব্যাঘাত ঘটবে, অতটা কিন্তু ফলটা প্রযোজ্য নাও হতে পারে। অন্য দশা অন্তর্দশা চলে সেই জায়গাটা প্রকোপটা বেশি বৃদ্ধি পাবে। তবে সব গ্রহগুলোই দেখবেন যুক্ত হয়ে যায়। তবে মঙ্গল এমনি সঞ্জীবনী শক্তি প্রদান করে, যে কোনো বিষয়ে দেখবেন আগ্রহ, উদ্যম, এই যে যখনই বক্রতা ত্যাগ করবে এই জায়গাটা কিন্তু অতি অবশ্যই আপনাদের কাছে বৃদ্ধিপ্রাপ্ত পাবে। কারণ তৃতীয় ভাব থেকে সাহস, আগ্রহ, এতদিন দেখবেন বক্রতা থাকার কালীন দেখবেন অনেকটা ভয় ভীতি আপনাদের মধ্যে ছিল, সেইগুলো কিন্তু কেটে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আমি আর দীর্ঘায়িত করছি না। দেখবেন তবু আমি যেহেতু তৃতীয়ভাবে মঙ্গল অবস্থান করছে, হয়তো অনেকের ক্ষেত্রে শুভ থাকবে, অনেকের ক্ষেত্রে অশুভ থাকবে। যাদের ক্ষেত্রে অশুভ থাকবে তারা কি করবেন দেখবেন, আপনারা এই সময়টা সাদা পোশাক পরার চেষ্টা করুন, সাদা পোশাক। এবং যদি আপনারা মনে করেন মুসুর ডাল যে কাউকে না কাউকে একটু দান করুন, দেখবেন অনেকটা পজিটিভ রেজাল্ট কিন্তু আপনাদের মধ্যে আসবে। এই সময় সাদা পোশাকটা ব্যবহার করার চেষ্টা করবেন বেশি। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা আটটা তিরিশ মিনিটে এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।